রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে তার বান্দা বান্দিদেরকে, মানুষ এবং জিন জাতিদেরকে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে পুরুষ মহিলা সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা মানুষ, আমি আল্লাহর তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আমি তোমাদেরকে আলো দিচ্ছি, বাতাস দিচ্ছি, তোমরা কি অস্বীকার করতে পারবে? তোমাদেরকে সূর্যের আলো দিচ্ছি, তোমরা কি অস্বীকার করতে পারবে? তোমরা অনাহার হলে তোমাদের ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা করছি, তোমরা কি অস্বীকার করতে পারবে? আমি যদি খাওয়াই তোমরা খেতে পারো, আমি যদি না খাওয়াই কারো খাওয়া সম্ভব না, তোমরা কি অস্বীকার করতে পারবে? মূলত জীবনের আমরা যা কিছু করি, আল্লাহর রহমত যদি সাথে যোগ না হয়, তাইলে পৃথিবীতে আমাদের শরীরের শক্তিতে কোনো ভালো কাজ করা সম্ভব না, সম্ভব না। এজন্য আমাদের কাজ হলো নিয়াত করে ইস্তেকামত থাকা নিয়াতের উপরে, আর পুরা করার মালিক হলো আল্লাহ। এজন্যই বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমলের প্রত্যেকটা কাজের ফলাফল তোমার নির্ভর করে নিয়াতের উপরে। তোমার নিয়াত যেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য সওয়াবের পরিধিটাও সেরকমই হবে। নিয়াত যদি ভালো হয় তোমার সবটাও ভালো হবে, নিয়াত যদি ভালো না হয় আমলটা ওরকমই হবে। সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের জীবনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতে ভরপুর আমাদের জীবনের প্রত্যেকটা সময়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফের একশো নয় নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, তোমরা মানুষ যদি তোমাদের রবের প্রশংসা, নিয়ামতের শুকরিয়াগুলো, প্রশংসাগুলো যদি তোমরা লিখতে চাও, আর লেখার জন্য যদি তোমরা লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, সমুদ্রগুলা, পৃথিবীর যত সমুদ্র আছে সব সমুদ্রগুলো যদি কালি বানাও, কালি বানায়া যদি লেখা শুরু করো, লিখতে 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 এক সময় কালি শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন, যদি এর সাথে তুমি আরো পানি এরকম আরো সমুদ্র যদি তুমি যোগ করো, তাইলেও আমি রবের, তোমাদের রবের প্রশংসা রয়ে যাবে, কিন্তু তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, সূরা লোকমানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তোমরা তোমাদের রবের প্রশংসা লেখার জন্য তোমরা যদি পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি তোমরা কলম বানাও, আর সমস্ত নদী, সাগর নদী সবগুলোকে যদি তোমরা কলম বানাও, সমস্ত সাগর নদী সবগুলোকে যদি তোমরা কালি বানাও, গাছগুলা যদি তোমরা কাইটা কাইটা কলম বানাও, যদি আমার প্রশংসা তোমরা লেখা শুরু করো, সবকিছু শেষ হয়ে যাবে। এই সমুদ্রের সাথে যদি আরো সাত সমুদ্র যোগ করো, তাও শেষ হয়ে যাবে, কিন্তু আমি রবের প্রশংসা বাকি রয়ে যাবে। সুবহানাল্লাহ।
আসলে রবের প্রশংসা করে শেষ করা যাবে না, কারণ সব কিছুতেই তো আল্লাহর রহমত। রব শব্দটা অনেক বিশাল। এজন্য আমরা নামাজে যখন দাঁড়াই, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আমরা নামাজে হাত বান্দার পরে আমরা সানা পড়ি। সানার পরে আমরা যে সূরাটা প্রত্যেক নামাজে আমরা পড়ি সেটা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা। নামাজ ফরজ হোক সূরা ফাতিহা লাগবে, নামাজ ওয়াজিব হোক সূরা ফাতিহা লাগবে, নামাজ সুন্নাত হোক সূরা ফাতিহা লাগবে, নামাজ নফল হোক সূরা ফাতিহা লাগবে, কাজা নামাজ হোক সূরা ফাতিহা লাগবে, ওয়াজিব নামাজ হোক সূরা ফাতিহা লাগবে। যেই নামাজ হোক না কেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহা লাগবে, সূরা ফাতিহা লাগবে। এজন্য আল্লাহ রবের রবের পরিচয় নিজেই আল্লাহ দিয়েছেন। রব কাকে বলে তোমরা চিনো, আমি রবকে যদি তোমরা না চেনো তাইলে তোমরা ভুল করবে, ইবাদত করতে পারবে না। আমি রবকে যদি তোমরা চেনো তাইলে ইবাদত তোমাদেরকে করতে হবে না, তোমাদের নিজ থেকেই তোমাদের মনে হবে রবকে মানা উচিত, রবকে মানা উচিত। পৃথিবীর এই সৌন্দর্য, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিনের সবটুকু নিয়ামত, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিনের সব অনুগ্রহ, সব দয়া, আল্লাহর সব গুণাগুণ প্রকাশ করার জন্যই মানুষের সৃষ্টি। কিসের সৃষ্টি? মানুষের। মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন বড় আদর করে, মায়া করে। মানুষের সৃষ্টিটা বড় আজব।
শখ করে আল্লাহ মানুষ বানাইছেন। এই শখের মানুষটা যখন কথা শোনে বেশি ভালো লাগে, আর শখের মানুষটা যখন কথা না শোনে তখন বেশি কষ্ট লাগে, বেশি কষ্ট লাগে। আপনি যাকে বেশি ভালোবাসেন সে যদি আপনার কথা শোনে আপনার বেশি ভালো লাগে, আর আপনার সাথে যার পরিচয় নাই সে কথা শুনলো কি না শুনলো আপনার কিছু আসে যায় না, আসে যায়। তার মানে যাকে আপনি সবচেয়ে কম ভালোবাসেন সে আপনার কথা শুনুক আর না শুনুক আপনার কিছু আসে যায় না। আপনার সন্তানকে আপনি বেশি ভালোবাসেন, সন্তান যদি আপনার কথা না শুনে আপনার বেশি কষ্ট লাগে। সন্তান যদি বেপথে চলে যায়, অন্য পথে চলে যায়, বুকটা ফেটে যায়। এই সন্তানটাকে আমি বড় করছি, দুনিয়া আনছি, তিলে তিলে হাঁটতে শিখাইছি, হাতে ধরে ধরে পথ চলা শিখাইছি, এই সন্তান বড় হয়ে আমার কথা শোনে না, আমি বাবা আমাকে চিনে না, আমি মা আমাকে চিনে না। সন্তানের প্রতি মায়া বেশি, এজন্য কথা না শুনলে বেশি কষ্ট লাগে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি আদর করে, বেশি শখ করে, বেশি মায়া করে মানুষকে বানাইছেন। এই মানুষ যখন আল্লাহর কথা শোনে আল্লাহর বেশি ভালো লাগে। ফেরেশতা সব সময় সেজদা করতেছে, কিন্তু আল্লাহর ভালো লাগে না, কারণ ফেরেশতা থেকে আল্লাহ শখ করে বানায় নাই, পৃথিবী পরিচালনার জন্য দরকার এজন্য বানাইছে। জিন জাতি আল্লাহর কথা না শুনলে আল্লাহর অত কষ্ট লাগে না, কারণ জিনকে আল্লাহর শখ কইরা বানায় নাই। মানুষকে আল্লাহ দয়া করে মায়া করে শখ করে আল্লাহ রব্বুল আলামিন বানাইছে। এই মানুষ যখন আল্লাহর নাফরমানি করে আল্লাহর আরশ পর্যন্ত লাইগা যায় আল্লাহর। আর এই মানুষ যখন নামাজে দাঁড়ায়া আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার জন্য, আল্লাহ বলেন সব করে মানুষ বানাইছি, এই মানুষ আমাকে ডাকতেছে। সুবহানাল্লাহ। এই মানুষ যখন রুকুতে যায়, রুকুতে যায় ডাক দেয় সুবহান রব্বিয়াল আযীম। এই মানুষ যখন সেজদায় যায়, সেজদায় গিয়ে ডাক দেয় সুবহান রব্বিয়াল আলা।
এই মানুষ যখন তাশাহুদের বৈঠকে বসে তখন বলে আত্তাহিয়াতু লিল্লাহ, আমার জীবনের সব কিছু সব হাদিয়া তুমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের তখন খুশিটা বেশি লাগে। এজন্য নবীজি বলছেন, কোন পথ হারা মানুষ যদি আল্লাহর পথে আসে তখন আল্লাহ কেমন খুশি হয়। একটু আগে যে বললাম যে সন্তানকে বাবা মা বেশি ভালোবাসে, এজন্য কষ্টটা বেশি লাগে। এই পথ হারা সন্তানটা যদি একদিন ভুল বুঝে বাবাকে আইসা জড়ায় ধরে, বাবা ভুল করছি, বেপথে চলে গেছি, কুপথে চলে গেছি, ভুল করেছি, জীবনটাকে শোধরাতে চাই, তোমার কথা মতো চলতে চাই। বাবা এই সন্তানটাকে আগে যত ভালোবাসতো, ভালোবাসা তখন আরো বেশি বাইরা যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন গুনাহগার বান্দা যখন তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, তখন আল্লাহ এই বান্দাটার উপরে কেমন খুশি হন। কারো যদি সন্তান হারায় যায়, সন্তান হারায় গেছে, কাঁদতে কাঁদতে নবী ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে, সন্তান হারিয়ে গেছে, কাঁদতে কাঁদতে কত মা জীবনটা শেষ করে দিয়েছে, কিন্তু এক সময় সন্তান ফিরে আসছে, কিন্তু মা আর দুনিয়ায় নাই। সন্তান হারিয়ে গেছে, কত বাবা এই সন্তানের জন্য জীবনটা শেষ করে দিয়েছে কাঁদতে কাঁদতে। হয়তো সন্তান একদিন ফিরে আসছে, কিন্তু বাবা আর দেখে নাই, বাবা আর দুনিয়ায় নাই। নবীজি বলেন, কোন হারানো সন্তান যদি পাঁচ বছর দশ বছর পরে ফিরে আসে, শুনতে পায় আমার হারানো সন্তান ওই চট্টগ্রামে পাইছে, খোঁজ পাইছে, কেমনে যে সেখানে বাবা উড়ে যাবে, মা উড়ে যাবে, আমার সন্তানটাকে আমি জড়ায় ধরব। এই মা বাবা কতটা খুশি হয় তা ওই মা বাবা ছাড়া আর কারো অনুভব করা সম্ভব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন পথ হারা ব্যক্তি, গুনাহগার ব্যক্তি যখন তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, তখন এই সন্তানকে ফিরে পাওয়া বাবা মার চেয়ে হাজার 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 গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
কারণ তুমি সন্তানকে দুনিয়ায় আসছো, আনছো, লালন পালন করছো, কিন্তু সন্তানকে তুমি বানাইতে পারো না। বানাইছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, মানুষ তুমি তোমার সন্তানের জন্য যতটুক মায়া, যত মায়া, তুমি তোমার সন্তানকে বানাও নাই, আমি বানাইছি, তোমারেও বানাইছি, তোমার সন্তানকেও বানাইছি, তোমারেও বানাইছি, তোমার মাকেও বানাইছি, তোমাকেও বানাইছি, তোমার বাবাকেও আমি বানাইছি, সবাইকে আমি সৃষ্টি করেছি। মানুষের চেহারা অবয়বকে আমি নিজ হাতে তৈরি করেছি। এই মানুষের কপালটা যখন আমি আল্লাহকে সেজদা দেয়, তখন আমি আল্লাহ কত খুশি হই, তোমরা বান্দারা বুঝবে না, তোমরা বুঝবে না। ভুক্তভোগী ছাড়া যেমন অন্য কেউ বুঝে না, তেমনি আল্লাহ যে কত খুশি হয় সেটা আসলে বোঝানো সম্ভব না। নবীজি বলছেন এজন্য আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু, যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি তওবা করে ভালো পথে ফিরে আসে, এ লোকটাকে আল্লাহ কেমন ভাবে ক্ষমা করে দেয়, কেমন জানি তার কোনো গুনাই নাই, তার কোনো গুনাই নাই, যদি ফিরে আসার মতো আসা যায়। কিন্তু অবস্থাটা যদি এমন হয়, আজকের গুনাহ করলাম, কালকের তওবা করলাম, আবার পরশুদিন গুনাহ করলাম, পরের দিন আবার তওবা করলাম, আবার তওবা করতেছি, আবার গুনাহ করতেছি, আবার তওবা করতেছি, আবার গুনাহ করতেছি, এর নাম হলো ফাইজলামি। এর নাম কি? তওবা এমন ভাবে করতে হবে, তওবার কতগুলো নিয়ম আছে। তওবার নিয়ম হলো মুখে আস্তাগফিরুল্লাহ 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 বললেই তওবা হয় না। তওবার মধ্যে নিয়ম আছে, শর্ত আছে। তওবাতুন তায়েব শব্দের অর্থ হলো ফিরে আসা। কি করা? ফিরে আসা। তোমার তওবা শব্দের অর্থ হলো আমি গুনাহ করছি, আমি এর থেকে ফিরে আসলাম, এমন ভাবে ফিরে আসলাম গুনাহ মাঝে আর আমার মাঝে তওবা নামক একটা দেয়াল আমি স্থাপন করলাম। এই গুনাহ আমি আর কোনোদিন করব না, আমি আর কোনোদিন করব না।
আল্লাহর কাছে এমন ভাবে আপনার বলা, আপনি আস্তাগফিরুল্লাহ বলবেন ঠিকই, কিন্তু আপনার নিয়াত করা করতে হবে যে আমি কোনো দিন আর ওই গুনায় যাব না। যদি মন থেকে বলা যায়, আর আল্লাহ রব্বুল আলামিন জানে না যে আপনার মনের মধ্যে কি আছে, জানেনি? আল্লাহ মনের মধ্যে আপনার কি আছে এই খবরটা জানেন। এজন্যই মুসা আলাইহিস সালামের যুগের সকালের সবচেয়ে খারাপ ব্যক্তিটা সন্ধ্যায় সবচেয়ে ভালো হয়ে গেছে। কেমনে? মনের খবর আল্লাহ জানেন। কথাগুলো এমন ভাবে বলছিলেন যে আমার জীবনের গুনাহগুলো যত বেশি হোক না কেন, তার চেয়ে আল্লাহর রহমত অনেক অনেক গুণ বড়। কথাটা মন থেকে বলছিল, কথাটা মন থেকে বলছে, বিশ্বাস করছে আল্লাহর উপরে, আমি যত বড় গুনাহগার হই না কেন, আল্লাহর রহমত তার চেয়ে কোটি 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 গুণ বেশি। আল্লাহ রব্বুল আলামিনের কথাটা এত বেশি ভালো লাগছে যেই বান্দা স্বীকার করে যে আমি যত অপরাধ করি সেই অপরাধের চেয়ে তার রহমত অনেক গুণ বেশি। আল্লাহ বলে এই বান্দাটাকে আমি ক্ষমা না কইরা কেমনে পারি? এমন ভাবে ক্ষমা করে দিয়েছি, জমানার অলিতে পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য তওবা তো আমরা করি, মসজিদে যখন আসি, হুজুরের আলোচনা যখন শুনি, তখন মনে হয় আর কোনোদিন নামাজ ছাড়ব না। কিন্তু এখান থেকে যখন চলে যান, আসরের নামাজই আপনি পড়েন না। আমি বলি না যে এখানেই সবাইকে সবসময় আসতে হবে, কারণ চাইলেই সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজে এই মসজিদে আসতে পারবেন না। আপনার যেখানে অক্ত হয় সেখানে পড়েন। আপনি মনে করেন বাজারে আসেন আসরের সময়, বাজারে নামাজ পড়েন, কিন্তু পড়েন তো না, আমি তো জানি, খোঁজখবর নেই, পড়েন না, ফাঁকে ফাঁকে হাঁটে। ওখান থেকে যখন আজানটা হয় আস্তে বাড়ির দিকে বের হয়। বাজারের মানুষ মনে করে সামনের মসজিদে যায় পড়ব, কিন্তু এমন ভাবে হাঁটে মহল্লার মসজিদের নামাজটাও যেন শেষ হয়ে যায়, মহল্লার নাম মসজিদের মানুষকেও যেন ধোকা দেওয়া যায় যে এই যে বাজারটা পড়ে আসছে।
আবার মহল্লায় যখন আজান হয়, দেখছি আজানের পরে গুড় গুড় করে অনেকে বের হয়, কিন্তু আমি খবর নেই যে লোকটা কি বাজারে নামাজ পড়ছে না পড়ে নাই। এখান থেকে চলে গেছে, এমন ভাবে গেছে যাতে পনেরো মিনিট পরে নামাজ আস্তে আস্তে যায়, যাতে পঁচিশ মিনিট হয়ে যায়, যাতে বাজারের নামাজটা শেষ হয়ে যায়। জিজ্ঞেস করলে বলবো এই যে এই মসজিদে নামাজ পড়ে আসছে। তুমি ধোকা দাও কাকে? আল্লাহ কি তোমাকে দেখে না? সুতরাং তুমি তওবা করতেছো মসজিদে আসা, ইমাম সাহেবের সামনে তুমি মনে করতেছো আমি জুমার নামাজ আর ছাড়বো না, আমি ওয়াক্তের নামাজ আর ছাড়বো না। তুমি যেখানে পারো নামাজ পড়ো। ইসলাম এমন কড়াকড়ি করে নাই যে তোমাকে পাঁচ ওয়াক্ত মসজিদে আসতেই হবে। হ্যাঁ, কিন্তু যদি ঘরে বসে থাকো, কোনো কাজ নাই, তুমি ঘরে আসো, অবশ্যই মসজিদে আসতে হবে, সুন্নতে মুআক্কাদা। অবশ্যই তুমি ঘরে আসো, বাড়িতে আসো, অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। কিন্তু তুমি ঘরে নাই, তুমি মনে করো সেই চরে চকের মধ্যে তুমি আসরের নামাজ রক্ত হয়ে গেছে, চাইলেই মসজিদে যেতে পারবা? তুমি ওখানেই নামাজ পড়ে নাও, এটাই তোমার নামাজের জায়গা। যেখানে আসো, পানির মধ্যে আসো, ঘাস কাটতেছো, তুমি অজুহাত দিবা পানির মধ্যে রুকু দিব কেমনে, সেজদা দিব কেমনে? ইসলাম তোমাকে কড়াকড়ি করে নাই যে পানির ভিতরে মাথাটাকে ডুবাইয়া দিয়ে তোমার সেজদা দিতে হবে না। এখানে দাঁড়ায় দাঁড়ায় তুমি ইশারায় পড়ো, রুকুতে যতটুকু ঝুঁকবে সেজদা তার চেয়ে একটু বেশি ঝুঁকবে, বাস নামাজ হয়ে যাবে। গাড়ির মধ্যে আসো, তোমার সেখানে লম্বা নামাজ দরকার নাই, চার রাকাতওয়ালা ফরজ নামাজকে দুই রাকাত করে পড়ো, সুন্নাতগুলো ছেড়ে দাও, কারণ ওই সময় তোমার সফর অবস্থায় সুন্নাতটা নফল হয়ে যায়। চার রাকাতওয়ালা ফরজ নামাজটা দুই রাকাত হয়ে যায়। সুতরাং আর তিন মাগরিবের শুধু তিন রাকাতের তিন রাকাত পড়বে, আরগুলো তো সবই ফজর তো দুই রাকাতই, আর বাকি চার রাকাত নামাজগুলো তোমার দুই রাকাত। তাহলে দুই রাকাত নামাজ পড়তে তুমি সেখানে ইশারায় বসে, এরকম ইশারায় পড়বে, সিটে বসে। গাড়ি তো রাস্তায় এলোমেলো, কতক্ষণ এদিকে যায় কতক্ষণ ওদিকে যায়, তুমি হেল্পার অথবা সুপারভাইজার যারা আছে তখন তুমি জিজ্ঞাসা করবে, ভাই গাড়িটা এখন কোন দিকে যাচ্ছে? তুমি যদি মনে করো এদিকে দক্ষিণ, তাইলে তুমি তো কোন দিকে পশ্চিম, কাবা কোন দিকে তুমি জানো, সেদিকে তোমার শরীরটা ঘুরাইয়া তুমি ইশারা নামাজ পড়ে নাও।
সুতরাং অজুহাত দেওয়ার মতো ইসলাম উম্মতে মুহাম্মাদি সেরকম কোনো অজুহাত দিতে পারবে না, কারণ এত সুন্দরভাবে ইসলামী শরিয়াটা আমাদের জন্য নবীজি গুছায়া তৈরি করে গেছেন, এত সুন্দরভাবে সাজায় দিয়েছেন, যেখানে কষ্টেরও কিছু নাই, অজুহাত দেওয়ারও উপায় নাই, অজুহাত দেওয়ারও উপায় নাই। সুতরাং তওবা করলে গুনাহ থাকে না, তওবাটা তওবার মতো হতে হবে। সকালে তওবা করলাম, মসজিদে বসে তওবা করলাম, মসজিদের সামনে গিয়ে নাই। সকালে তওবা করলাম, বিকালে নাই। বিকালে তওবা করলাম, ঘুমের মধ্যে সব শেষ হয়ে গেছে, সকালে আবার গুনাহ শুরু করলাম। এই তওবার নাম হলো মুনাফিকি। এই তওবার নাম মুনাফিকি। তওবা করতে হবে এমন ভাবে যে আল্লাহ আমি গুনাহ করছি, অপরাধ করছি, কিন্তু এমন ভাবে ফিরে আসলাম, এই তওবার দিকে, এই গুনার দিকে আমি আর কখনো যাব না। এরকম যদি তওবা করা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই লোকটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন পরিণত হয় যেমন আজকে এই দুনিয়ায় আসছে, জন্মগ্রহণ করছে, যার আমল নামায় কোনো গুনাহ নাই, একদম নিরেট নির্বাঝাল, একদম পরিপূর্ণ একজন নেককার বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতদিন দুনিয়ায় বাঁচি, সংক্ষিপ্ত আমাদের জীবনে আমরা যেন বেশি বেশি আমল করে দুনিয়া ছাড়তে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সকলে বলছেন দুই মিনিট কথা বলবো। মসজিদে তো আপনারা এখন।